আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার Civil Engineering All Solutions YouTube চ্যানেলে। তো আজকে আমি আপনাদের একটা খুব সুন্দর একটি বাংলো বাড়ি দেখাবো। তো এই বাড়িটা করা হয়েছে শুধুমাত্র যাদের বাজেট একবারেই কম, বাজেট নাই বললেই চলে, তাদের জন্য এই ডিজাইনটি করা হয়েছে। তো মূলত এই ডিজাইনটি করা হয়েছে সাউথ কোরিয়ান এক প্রবাসী ভাইয়ের জন্য। তার বাড়ি হচ্ছে মাদারীপুরের কালকিনিতে। সো এই বাড়িটি মাদারীপুরের কালকিনি হবে, কালকিনিতে হবে, ঢাকা বরিশাল হাইওয়ের পাশে আর কি, মাদারীপুরে যে কালকিনি আছে ওইখানে। সো খুব সুন্দর একটি বাড়ি। এটা আমরা একটা বাড়িটা একটা মানে আপনার ভ্যাকেশন বলেন বা ছুটি কাটানোর জন্য খুব সুন্দর একটি বাড়ি, বা ঈদের ছুটিতে বাড়িতে গেলেন, বাড়িতে বাড়িতে সময় কাটাবেন, যেন এই জন্য যে বাড়িটা আপনার দরকার, এরকম সুন্দর একটা বাড়ি আমরা করেছি অল্প জায়গার মধ্যে, অল্প খরচের মধ্যে এবং সুন্দর করে সাজিয়েছি যে আশেপাশে সবাই দেখলে যেন বলেন একটা বাড়ি করেছেন। এটা মডার্ন, আধুনিক এবং সুন্দর একটি বাড়ি। দেখেন এটা ফ্রন্টটা দেখেন খুবই আধুনিকভাবে করা হয়েছে। সিম্পলের মধ্যে একবার কম খরচে, খরচ কমিয়ে কীভাবে একটা সুন্দর বাড়ি করা যায় সেই জিনিসটাই চিন্তা করে আমরা এই ডিজাইনটা করেছি। তো এই ডিজাইনটি আমরা আমার ক্লায়েন্টের মনের মতো করে আমরা করে দিয়েছি, যা যতক্ষণ পর্যন্ত তার মন মতো না হয়েছে আমরা কাজ করেছি এবং তার মন মতো করে পুরো কাজটা আপনার করে দিয়েছি। দেখেন খুব সুন্দর একটি ল্যান্ডস্কেপ করেছি চারপাশে। সো তার অনেক জায়গা, বাট সে চেয়েছে মোটামুটি একটা 50 বা 60 জায়গা নিবে এবং তার মধ্যে একটা বাড়ি থাকবে, একটা বসার জায়গা থাকবে, গাড়ি পার্কিং থাকবে, একটু ল্যান্ডস্কেপ হবে। সো এরকমভাবে আমরা সব কিছু চিন্তা ভাবনা করে করে দিয়েছি। এবং পাশে একটি ছোট্ট একটা রান্নাঘর এবং আপনার কি বলে বাইরে আউটসাইডে একটা রান্নাঘর, ভিতরে তো রান্নাঘর আছে, আউটসাইডে একটা রান্নাঘর এবং একটা স্টোর রুম রেখেছি। সো দেখেন একটা গাড়ি পার্কিংয়ে করে রেখেছি একবারে পার্কিংয়ের জন্য, এবং দুই পাশে আরও জায়গা আছে পার্কিংয়ের জন্য। সো যেটা বললাম আপনাকে, কম খরচে, যাদের বাজেট কম আছে, কম খরচে সুন্দর বাড়ি করতে চান তাদের জন্যই শুধুমাত্র এই ডিজাইনটি, তারাই দেখতে পারেন। অথবা আপনার যে কোনো বাড়ির যে কোনো ডিজাইন ড্রয়িংয়ের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। তো চলেন এখন আমরা এটার ভিতরে দেখবো। দেখেন ভিতরে কত সুন্দর করে আমরা ইন্টেরিয়র করেছি। সো আমরা আগেই বলেছি যাতে জায়গা কম জায়গা নেবো, কম ইয়ে করবো, বাট ভিতরে বাইরে সৌন্দর্য বাড়াবো। সো মূল টার্গেট ছিল এটা, যাতে কম খরচে খুব সুন্দর একটা বাড়ি আমরা তাকে উপহার দিতে পারি, যাতে আপনি আপনার অবসর সময়গুলো বা ঈদের ছুটিতে যখন ছুটিতে যাবেন তখন যেন খুব সুন্দর একটা বাড়িতে থাকতে পারেন, এমনভাবে করেছি। এবং আমরা 5 স্টার হোটেল টাইপের মতো করেছি। এবং দোতলা আমরা একটা রুম করেছি, যেটা একটা আপনার স্টুডিও টাইপ রুম করেছি। আপনি যদি 5 স্টার হোটেল থেকে থাকেন এরকমভাবে করেছি যাতে আপনি এখানে এসে থেকে একটা আলাদা একটা ফিল পান। যেহেতু বাড়িতে ঘুরতে যাবেন, যদি থেকে যদি মজা না পান তাহলে আসলে ঘোরাটা ওরকমভাবে সার্থক হয় না। তো দেখেন আমরা কীভাবে করেছি, যেন কক্সবাজারে যান বা 5 স্টার হোটেলে থাকেন তারা দেখতে পারবেন। সো এটা হচ্ছে সেই 5 স্টার হোটেল স্টুডিও টাইপের রুম। এখানে একটা বেডরুম আছে, এখানে আপনার টিভি রুম আছে, সোফা আছে। ওখানে দেখেন রান্না করার জন্য আমরা একটা ইন্ডাকশন চুলা রেখেছি, ইলেকট্রিক চুলা, এবং একটা সিঙ্ক ছিল। এখানে হচ্ছে আপনার দেখেন গোসল করার জন্য ব্যবস্থা, ঝর্ণা আছে। খুব সুন্দর করে আমরা সাজিয়েছি যেন কেউ ঘুরতে আসলে তার মনটা যেন ভালো হয়ে যায়, মনটা যেন একটু রিফ্রেশ আসে ভিতর থেকে, এরকমভাবে আমরা প্ল্যানিং ডিজাইন করে করেছি। তো এটা দেখেন এটা সাইডে আমরা অর্ধেক করেছি এবং অর্ধেক জায়গা রেখেছি, দেড়তলা টাইপের করেছি, এবং উপরে আমরা আবার রুফটপও রেখেছি।
চলেন এখন এটা আপনাদের খুলে দেখাবো। তো প্রথম উপর থেকে ছাদ খুলবো, তারপর ভিতরে কী কী আছে এক এক করে দেখিয়ে দেবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখেন উপর থেকে ছাদ খুলে ফেলছি। ছাদ খোলার পর এটা হচ্ছে প্রবেশপথ। প্রথম আপনি সিঁড়ি দিয়ে এখান থেকে 1 ফিট উপরে সিঁড়ি দিয়ে উঠবেন। ওঠার পর এটা হচ্ছে মেইন দরজা, এখান দিয়ে আপনি ভিতরে ঢুকবেন। সো ভিতরে ঢোকার পরে দেখেন এখানে খুব সুন্দর একটি ড্রয়িং রুম রয়েছে। এটা হচ্ছে সেই ড্রয়িং রুম। দেখেন খুব সুন্দর করে আমরা এটা ইন্টেরিয়র করেছি, অলরেডি দেখিয়েছি আপনাদের। এটা ড্রয়িং রুম এবং এটা হচ্ছে ডাইনিং রুম। এখানে ড্রয়িং ডাইনিং একসাথে। আপনার ড্রয়িং রুম, এখানে হচ্ছে খাওয়া দাওয়া করবেন এবং এখানে একটি রান্নাঘর রাখা হয়েছে, কিচেন। সো এটা হচ্ছে রান্নাঘর এবং কিচেন থেকে বাইরে কিন্তু একটা কিচেন হবে, এটা ভিতরের জন্য কিচেন রাখা হয়েছে। এবং পিছনে রয়েছে দুইটি রুম, এই একটি রুম এবং এই একটি রুম, এবং এই দুইটা রুমের সাথে রয়েছে একটি কমন টয়লেট, যে টয়লেটটা এই দুইটা রুম এবং বাড়ির অন্যান্য সদস্যরা ইউজ করবে। এবং উপরতলা আমরা কীভাবে করেছি দেখেন, উপরতলা কিন্তু আমরা একটা স্টুডিও রুম করেছি। এখান দিয়ে হচ্ছে আপনি সিঁড়ি দিয়ে দোতলায় উঠবেন। তো দেখেন সিঁড়ি দিয়ে আপনি যখন দোতলায় উঠবেন, ওঠার পর এখান দিয়ে মূল দরজা, এই দরজাতে আপনি ঢুকবেন। ঢোকার পরে দেখেন এটা হচ্ছে আপনার একটা স্টুডিও রুম। হ্যাঁ, এটা হচ্ছে 5 স্টার হোটেলের মতো করে আমরা একটা স্টুডিও রুম করেছি। সো এটার মধ্যে আপনার এই যে বেডরুম, এটা হচ্ছে টিভির রুম, এখানে টিভি দেখবেন, এখানে সোফা রেখে বসবেন। এবং এখানে হচ্ছে আপনার রান্না করার জন্য একটু জায়গা রাখা হয়েছে। এখানে দেখেন বেসিং, এখানে সিঙ্ক এবং এখানে রাখা হয়েছে একটা ইন্ডাকশন চুলা রাখা হয়েছে, কারেন্টের চুলা, যাতে রান্নাবান্না করা যায়। এবং এটা হচ্ছে একটা অ্যাটাচ টয়লেট, এখানে একটা শাওয়ার রাখা হয়েছে, বেসিং রাখা হয়েছে, লো হাই কমোড রাখা হয়েছে। সো এরকমভাবে করা হয়েছে যাতে আপনি এটাকে একটা স্টুডিও রুম, মানে এটা হোটেলে গেলে, একটা 5 স্টার হোটেলে গেলে আপনি যেই স্বাদটা পান এখানে বসে সেই স্বাদটা পাবেন, এরকমভাবে করা হয়েছে। এবং এখান থেকে বের হলে এখানে সামনে যে পোস্ট আছে, এই পোস্ট আপনি বসতে পারবেন, আড্ডা মারতে পারবেন। খুব সুন্দর করে আমরা দেখেন ড্রয়িং করেছি, পোস্টটাকে ডিজাইন করেছি। চাইলে এরপর তো এখানে এই সিঁড়ি দিয়ে আপনি ছাদে উঠতে পারবেন। ছাদে উঠলে কেমন দেখাবে আমি একটু দেখাই। দেখেন এই সিঁড়ি দিয়ে আপনি ছাদে উঠবেন, ছাদে ওঠার পর দেখেন এখানে বসার ব্যবস্থা করা হয়েছে, এখানে দোলনা রাখা হয়েছে এবং এখানে দেখেন আমরা একটু আপনার গাছপালা লাগাতে পারবেন। সো এখানে কিছু গাছপালা লাগিয়েছি, এখান দিয়ে এখনও এগুলো বীজ রোপণ করা হয়েছে, এখন এগুলো উঠে নাই, উঠলে দেখতে পারতেন। সো দেখেন এইভাবে আপনার সুন্দর করে আপনাদের জন্য এই ডিজাইনটা করেছি যাতে একটু আপনার যেন আপনার ঈদের সময় বাড়িতে গেলে যেন আপনি একটু সুন্দর একটা বাড়িতে থাকতে পারেন। এই জন্য আমরা 5 স্টার হোটেল টাইপের একটু রিসোর্ট টাইপের করেছি। আপনার খুব খারাপ লাগলে একটু ঘুরতে যেতে পারেন, এরকমভাবে করা হয়েছে। এবং এটা ল্যান্ডস্কেপটাও কিন্তু আমরা সুন্দর করে করেছি, যেন অল্প জায়গার মধ্যে মাত্র 50 থেকে 60 ফিট জায়গাটা পুরো ল্যান্ডস্কেপটা করেছিলাম। আপনি একটু দেখলে আমি এক এক করে দেখিয়ে দিব। তো চলেন এখন আমরা 2D floor plan দেখি, তাহলে আপনি আরও ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। তো দেখেন এটা এদিকে রয়েছে আপনার টোটাল 60 ফিট এবং এদিকে রয়েছে আপনার 50 ফিট। এটা হচ্ছে টোটাল জায়গা। এটা একটা ল্যান্ডস্কেপ সহ, অর্থাৎ ল্যান্ডস্কেপ বলতে এটা চারপাশে এখানে একটা স্টোর রুম আছে, একটা রান্নাঘর আছে, আর যে আউটসাইড কিচেন আছে এবং এখানে বসার জায়গা আছে, এখানে আপনার হচ্ছে বাগান করা হয়েছে, এখানে একটা ঝর্ণা আছে, এই যে এখানে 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 এটা আমরা ইয়া রেখেছি, মাউন্টেন রেখেছি এবং এটা হচ্ছে মূল দরজা। তো আপনি যদি আমি একটু বুঝিয়ে দিই, এটা হচ্ছে এখান থেকে ঢুকবেন, ঢোকার পর দরজা, এখানে পার্কিং করতে পারবেন, এখানেও পার্কিং করতে পারবেন, এখানেও পার্কিং করতে পারবেন। এবং এখানে বসার জন্য যেন খুব যদি দূরের কেউ আসে বা যদি কাউকে ভিতরে ঢুকতে না দিতে চান, সেক্ষেত্রে এখানে বসাতে পারেন। এখানে আমরা বসার ব্যবস্থা করেছি। এবং এটা হচ্ছে মূল দরজা। মূল দরজা দিয়ে আপনি হচ্ছে এটা ড্রয়িং কাম ডাইনিং আছে 17 ফিট 4 ইঞ্চি বাই 11 ফিট 2 ইঞ্চি এবং রান্নাঘরটা আছে আপনার 10 ফিট 1 ইঞ্চি বাই 5 ফিট 9 ইঞ্চি। বেডরুম 1 আছে আপনার 11 ফিট বাই 11 ফিট, বেডরুম 2 আছে 11 ফিট বাই 10 ফিট এবং টয়লেট রয়েছে আপনার 5 ফিট বাই 6 ফিট 7 ইঞ্চি।
তো দেখেন এদিকে আপনার রয়েছে এখান থেকে এই পর্যন্ত রয়েছে আপনার 28 ফিট 8 ইঞ্চি, মাত্র 28 ফিট 8 ইঞ্চি জায়গা হলে আপনি এদিকে করতে পারবেন। এবং লম্বায় আছে আপনার 26 ফিট 3 ইঞ্চি, একবারে এই সিঁড়ি পর্যন্ত। হ্যাঁ, সিঁড়ি বাদ দিলে আপনার আরও প্রায় 1 ফিটের মতো কমে যাবে, 10 ইঞ্চি কমবে, দুইটা 10 ইঞ্চি কমে যাবে। এবং যদি এই কলাম হিসাব করেন তাহলে আরও কমবে, প্রায় আপনার হচ্ছে 24 ফিটের মতো। তো এই 28 ফিট 8 ইঞ্চি বাই এই 26 ফিট 3 ইঞ্চি, এটা টোটাল জায়গার মধ্যে আমরা দুইটা বেডরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন, সিঁড়ি, এই সিঁড়ি এবং একটা টয়লেট করেছি। এবং কিচেন থেকে বেরোনোর জন্য একটি দরজা রেখেছি যাতে আউটসাইডে একটা কিচেন হবে 10 ফিট বাই 10 ফিট, এই কিচেনে যেতে পারে। এবং এখানে একটা স্টোর রুম রাখা হয়েছে 10 ফিট বাই 10 ফিটের। সো কিন্তু আমরা জায়গা করেছি আপনার 28 ফিট বাই 26 ফিটে, বাট টোটাল এখানে ল্যান্ডস্কেপ নিয়েছে 60 ফিট বাই 50 ফিট। তার জায়গা ছিল, অনেক জায়গা আছে, বাট এত জায়গা নিয়ে আসলে বাড়ি করে তো লাভ নেই, অনেক টাকা লাগবে। সো মোটামুটি সে চাইছে যে এই টু বাংলোটায় বাড়ি করবে, 60 ফিট বাই 50 ফিট জায়গার মধ্যে নিয়ে ছোট্ট করে একটা বাড়ি করবে যাতে দেখতে সুন্দর হয় এবং তার অবসর সময়টা যেন সে সুন্দরভাবে কাটাতে পারে, বা যদি আপনার ছুটিতে যায় ভ্যাকেশনগুলো ভালোভাবে কাটাতে পারে, এই জন্য একটু সুন্দর করে একটা বাংলো বাড়ি করার জন্য আমাদের কাছে আসছে। আমরা এটা সুন্দর করে ডিজাইনটা করে দিয়েছি। তো এই ডিজাইনটা হবে মাদারীপুর কালকিনিতে। হ্যাঁ, সো মাদারীপুর কালকিনিতে জন্য এটা ঢাকা বরিশাল হাইওয়ের পাশেই মাদার কালকিনি, সো ওইখানে করা হয়েছে। তো খুব সুন্দর একটি প্ল্যান। তো এটা আমি যদি দেখাই, এটা হচ্ছে এটা মূল প্ল্যান যেটা দেখেছি, এখানে মাত্র 672 স্কোয়ার ফিট জায়গা আছে, 672 স্কোয়ার ফিট জায়গা মাত্র এখানে, একবার পোস্ট সব সহ। তো এবং এটা যদি আমি উপরের ফ্লোর প্ল্যানটা দেখাই আপনাদের, তো উপরে এই দেখেন উপরেটা, এখানে সিঁড়িতে উঠবেন, ওঠার পরে এখান দিয়ে হচ্ছে রান্নাঘরের জন্য রাখা হয়েছে সিঙ্ক, এখানে একটা ইন্ডাকশন চুলা হবে, এই যে সোফা, টিভি, বেডরুম 2, এটা বেডরুম 16 ফিট বাই 10, 16 ফিট 10 ইঞ্চি বাই এদিকে 16 ফিট 10 ইঞ্চি বাই 10 ফিট 9 ইঞ্চি আছে এই পর্যন্ত। এবং এই জায়গা তো আছেই রান্নাঘর আলাদা, টয়লেট আছে 7 ফিট 7 ইঞ্চি বাই 5 ফিটের। এবং এটা হচ্ছে একটা রাউন্ড সিঁড়ি, এটাতে আপনি উপরে উঠবেন, এবং এটা হচ্ছে ওপেন স্পেস। সো এখানে আমরা এটা ফার্স্ট ফ্লোরে আছে মাত্র 414 স্কোয়ার ফিট। যারা কম খরচে সুন্দর বাংলো বাড়ি করতে চান তাদের জন্য কিন্তু এই ডিজাইনটি, এবং যার জন্য করেছে সেও চাইছে যাতে কম খরচে সুন্দর একটি বাংলো বাড়ি করতে পারে। সে বাইরে থাকে, যেন দেশে আসলে, সাউথ কোরিয়া আছে, তো দেশে আসলে যেন খুব সুন্দরভাবে উনি এই বাসাটা তার মনের মতো করে থাকতে পারে এবং বাংলো টাইপের একটু জায়গা কম জায়গা নিয়ে কম খরচের মধ্যে করেছি। তো চলেন আমরা এখন এটার তৈরি করতে গেলে আপনার কী পরিমাণ ইট, বালি, সিমেন্ট, রড লাগবে, গ্রাউন্ড ফ্লোর কত টাকা, ফার্স্ট ফ্লোর কত টাকা, টোটাল কত টাকা খরচ হবে সেই সম্পর্কে একটা ধারণা দিয়ে দিই, তাহলে আপনাদের বুঝতে আরও বেশি সুবিধা হবে। তো দেখেন এটা গ্রাউন্ড ফ্লোরে সিমেন্ট লাগবে টোটাল 300 ব্যাগ, হ্যাঁ, 530 টাকা করে হলে প্রায় 1,59,000 টাকা। এবং বালি লাগবে 1100 CFT, এটা হচ্ছে সিলেট স্যান্ড এবং লোকাল স্যান্ড দুইটা মিলিয়ে। এবং ইট লাগবে হচ্ছে প্রায় 20,000, এবং টাইলস লাগবে 119, বাথরুমের জন্য 35, এবং বাথরুম ওয়ালে 330, এবং পার্কিংয়ের জন্য আরও 50। সো এখানে টোটাল মালামাল লাগবে দেখবেন 4,78,300 টাকার মালামাল লাগবে নিচতলার মালামাল খরচ। তো এবং নিচতলার রড লাগবে দেখেন 8 মিলি লাগবে 20 কেজি, এবং 10 মিলি লাগবে 1800 কেজি, 12 মিলি লাগবে 400 কেজি, এবং 16 মিলি লাগবে 1800 কেজি। তো টোটাল রড লাগবে 4 টন বা 4000 কেজি। আপনার সব মিলিয়ে 3,61,800 টাকা লাগবে। তো টোটাল এখানে লাগবে আপনার ইট, বালি, সিমেন্ট, টাইলস এবং রড সহ লাগবে আপনার 8,40,100 টাকা লাগবে টোটাল, 8,40,000। হ্যাঁ, তো ফার্স্ট ফ্লোরে কি কি লাগবে একটু দেখি। তো দেখেন ফার্স্ট ফ্লোরে আছে সিমেন্ট লাগবে 180 ব্যাগ, বালি লাগবে 600 CFT, brick লাগবে 10,000 এবং টাইলস সহ অন্যান্য জিনিস লাগবে। তো টোটাল এখানে 2,58,400 টাকা লাগবে আপনার হচ্ছে ম্যাটেরিয়াল বাবদ। তো কতটুকু রড লাগবে সেটা দেখি। তো দেখেন এখানে রড লাগবে হচ্ছে 8 মিলি লাগবে 10 কেজি, 10 মিলি লাগবে 1 টন বা 1000 কেজি, 12 মিলি লাগবে 100 কেজি এবং আপনার 16 মিলি লাগবে 600 কেজি। তো টোটাল এখানে 1.71 বা 1700 কেজি। হ্যাঁ, 1700 কেজি এখানে টোটাল আপনার আসে 1,53,900 টাকা। তো এখানে ফার্স্ট ফ্লোরের টোটাল খরচ হচ্ছে, তো টোটাল সব মিলিয়ে এখানে আপনার 12,52,400 টাকা, অর্থাৎ 12.5 লাখ টাকার আপনার ইট, বালি, সিমেন্ট, টাইলস এবং রড লাগবে। এর সাথে আপনার মিস্ত্রি খরচ, আপনার টাইলস মিস্ত্রি খরচ, রঙের কাজ, তারপরে গ্রিলের যে আছে লোহার কাজ, যেটা গ্রিল হবে, জানালার গ্রিলের কাজ, থাইয়ের কাজ, তো এগুলোর খরচ সব কিছু যোগ করলে আপনি টোটাল খরচটা পেয়ে যাবেন। তো এ হচ্ছে এই বাড়িটার সম্পূর্ণ ডিজাইন এবং বিস্তারিত। আপনার যদি এই বাড়িটার সম্পূর্ণ স্ট্রাকচারাল ডিজাইন অথবা যে কোনো বাড়ির যে কোনো ডিজাইন ড্রয়িং যদি প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন এবং আপনার মনের মতো করে বাড়ির ডিজাইন আমাদের থেকে করে নিতে পারবেন।